সন্ধ্যা হলেই যেন মনটা খাই খাই শুরু করে, মানে শুধু খাই খাই না, আমি যেন ভালো ভালো খাবারের গন্ধ পাই। তার জন্য রেডি হয়ে গেছিলাম। দিদি শুধু একবার বলার অপেক্ষায়, কী রে বেরোবি? আমার মুখে তো না নেই। তো প্রথমে প্রথমে পরেছিলাম জিন্সটা, তারপরে দিদি এসে বলল যে দিদি আমার মানে আমার মতো কুর্তি পরবে, তো তাই জন্য আমিও চেঞ্জ করে নিয়ে আবার ওই কুর্তিটাই পরে নিই, কারণ দুজনে আজকে সেম সেম পরবো একটা ডিসাইড করেছিলাম, তো সেটাই করলাম, মানে যেটাকে বলা হয় এক কথায় টুইন। তারপর আমি ছোট্ট সুন্দর একটা লকেট দেওয়া হার পরেছিলাম, যেটা আমার খুব ফেভারিট। আর এই তো দুজনে রেডি হয়ে গেছি, দেখো কি সুন্দর একই একই ব্যাপার না।
তারপরে দুজনে ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতে হাঁটতে, না ছোট্ট ছোট্ট পা না, ধীরে ধীরে পায়েতেই হাঁটতে হাঁটতে পৌঁছে গেছিলাম ফুচকা দোকানের সামনে। তো ওখানে ফুচকার দোকানে অনেক কিছুই পাওয়া যায়, দই বড়া আরও অনেক কিছু। তো দই বড়া খেয়ে ওখান থেকে, মানে যেটা আমার খুব ফেভারিট বলা চলে, তো ওখান থেকে চলে গেলাম আমরা টোটোয় করে চলে গেলাম আমরা স্মার্ট বাজারের দিকে। আর কারণ স্মার্ট বাজার শুনলেই যেন ফ্রিতে এসির হাওয়া ব্যাপারটা মনে পড়ে যায়, আর তারপরে আরও অনেক খাবার দাবারের কথা মনে পড়ে যায়, কারণ এই এরিয়াটা পুরোটাই যেন খাবার দাবারে ভরা, মানে আমার ভীষণ পছন্দের একটা জায়গা বলা চলে। আমি যেদিকেই তাকাচ্ছিলাম খাবার, আর যেখান দিয়েই হাঁটছিলাম খাবারের সুন্দর গন্ধ। তো এটা ভাবতে ভাবতেই, মানে হাঁটতে হাঁটতেই ভাবছিলাম যে কি খাওয়া যায় এই মুহূর্তে, কি খাওয়া যায়। তখনই নোটিস করলাম পিছনের কাকুটা হঠাৎ করে হকচকিয়ে গেছে, ভাবছে যে এই ক্যামেরা নিয়ে কোথা থেকে উদয় হলো। আর আমারও সত্যি বলতে পাবলিক প্লেসে ভিডিও করতে ভীষণ লজ্জা করে, যদিও আমি নিজেকে ব্লগার বলে দাবি করি, বাট স্টিল আমার খুবই লজ্জা করে। আমি যতটা চেষ্টা করি একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করার, যদিও এটা এখন অনেকটাই নর্মাল ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, বাট স্টিল। তারপরে ওই যে উড়ন্ত সিঁড়ি থাকতে আমাদের মতো কুঁড়েদের আর কি মানে আলাদা করে কষ্ট করতে লাগে, যেখানেই উড়ন্ত সিঁড়ি দেখি সেখানেই চুপচাপ দাঁড়িয়ে যাই, আর মানে বেশ আরাম লাগে, মজা লাগে যাকে বলে। তো আমরা চলে গেছিলাম ডমিনোজের সামনে, এখানেই যে 99-এর যে মিলটা ওটার জন্য, বাট ওটা অ্যাভেলেবেল ছিল না। ওটা বেলা 11টা থেকে দুপুর 3টে অবধি অ্যাভেলেবেল থাকে, যখন আসা আমাদের পক্ষে একদমই পসিবল না। তারপরে হাঁটতে হাঁটতে দেখছিলাম, হ্যাঁ দেখছিলাম ছেলেদের ড্রেসও দেখছিলাম, ভালোই লাগছিলো বেশ, কী আর করবো, সামনে দিয়ে তো যেতেই হতো। তো তারপরে আমরা যেখানে ঢুকে পড়েছি দেখছি ওখানে শুধুই ছেলেদের জামা কাপড়। তো তারপরে ভালো লাগলো না ব্যাপারটা, একটু কষ্ট করে পায়ে হেঁটে নিচে নামবো ভাবলাম, দিয়ে ভাবলাম যে না, উপরে ওঠা তো কোনো অসুবিধাই নেই, উড়ন্ত সিঁড়ি থাকতে কষ্ট তো করতে হবে না, তাই জন্য একটার পর একটা উপরের তলায় যেতেই থাকছিলাম, যেতেই থাকছিলাম। যেখানে গিয়ে দেখলাম অনেক বেশ মানে চোখটা ধাঁধিয়ে গেল, অনেক বেশ ভালো ভালো কুর্তি, 180, 150 এর মধ্যে, 200-র মধ্যে মোটামুটি অনেক কিছুই ছিল, অনেক কালেকশন ছিল।
বাট আমার তো এই গাউনটা দেখে ভালো লেগে যায়। তো আমি আবার বলছিলাম দিদিকে আরেকটা বিয়ে করতে, কিন্তু এটা তো একদমই পসিবল না। তো তার জন্য আবার ভাবলাম যে যদি কোনো বিয়েবাড়ি আসে, তো তোমরা যারা ভিডিও দেখছো যদি কোনো বিয়েবাড়ির সন্ধান পাও তো অবশ্যই আমাকেও একটুখানি জানিও। আমি অনেকদিন বিয়েবাড়ি পাইনি, তো আমার এইসব জামা দেখে খুব কষ্ট হয়। তারপরে চলে এসেছিলাম এই কষ্টটা কাটাতে ফুচকার কাছে, কারণ বিয়েবাড়ি মানে ফুচকা স্টল। তো ফুচকাটা খেয়ে না দারুণ লাগলো না, যদিও এটা স্টলের ছিল না, ফ্রিতে না, টাকা দিয়ে খেতে হয়েছিল। তারপরে চলে এসেছিলাম ওয়াও মোমোতে। মোমোর গন্ধ পেলাম, আর এখানে না এলে হয়, আলাদাই একটা ব্যাপার। মোমো মানেই একটা স্বর্গ স্বর্গ ব্যাপার লাগে। তারপর এখানে বসে অনেকক্ষণ ওয়েট করছিলাম, বেশ কিছুক্ষণ মানে বেশ অনেকক্ষণ ওয়েট করিয়ে দিয়েছিল আমাদেরকে। চুপচাপ বসে আছি আছি। তো এদিকে আমি খাচ্ছি আর ওর পকেট ফাঁকা হচ্ছে, তো তাই জন্য ওর মুখটা একটুখানি শুকিয়ে গেছে। এটা অস্বাভাবিক কিছু না, ভীষণ স্বাভাবিক। আর আমি তো সবসময় ব্লাশ করছিলাম, কারণ আমি ভালো ভালো খাবার পাচ্ছি আর ওর ওখান থেকে ভালো মতোই পকেট থেকে খসছে। তো যাই হোক, ওকে আমি মানিয়ে নিলাম, কিছু করার নেই, বোন তো আদরের বোন, আবদার তো মানতেই হতো। তারপরে ওখানে বসে আমরা বেশ কিছুক্ষণ ওয়েট করার পর ফাইনালি যখন দেখলাম যে মোমোর ভালো একটা সুন্দর স্মেল আসতে শুরু করেছে, তখন মুখটা আমার আবার হাসি হাসি হ্যাপি হ্যাপি হয়ে গেল। তারপরে বেশিক্ষণ আর ওয়েট না করিয়ে যখনই দাদাটা বুঝে গেল হ্যাংলা মেয়েটা অনেকক্ষণ থেকে বসে আছে, তখনই মোমোটা হাতে দিয়ে দিয়েছিল। আমরা অর্ডার করেছিলাম চিকেন হিমালয়ান মোমো। এই যে ও এই কথাগুলো বলছে, ও আসলে এটাই বলছে যে আমার পকেট ফাঁকা হচ্ছে, আমার অবস্থা খারাপ হচ্ছে, এইসবই বলছে। আর যেহেতু এতটাই নয়েজ ছিল তাই আমি অরিজিনাল ভয়েসটা তোমাদেরকে দিতে পারলাম না।
পুরো ফতুর। টাটা, বাই বাই, খতম, গয়া, গুড বাই।
দেখলে ওর কষ্টটা, মানে আমি একটুখানি চেষ্টা করলাম দেওয়ার, বাট সিরিয়াসলি এতটাই নয়েজ ছিল, স্বাভাবিক, বাইরে এত গাড়ি ঘোড়া চলছে, তো তার জন্যই আমি আর অরিজিনাল ভয়েসটা দিলাম না।
তারপরে ওখান থেকে হাঁটতে হাঁটতে বক বক করতে করতে আমরা চলে গেছিলাম স্মার্ট বাজারে, কারণ ওর যাবতীয়।